মার বিজয়া দশমী তীর্থ ভ্রমণ দর্পণ বিসর্জন হয়ে গেছে। বিকেলবেলা মা এখন ঘর চলে গেছে রাজবাড়িতে, নারায়ণ চলে গেলেন দুঃখে নাম। বিকেলবেলা আমাদের মার বরণ হবে, বরণের পরে মাকে নিয়ে আমরা বেরোবো, এখানে রাষ্ট্রীয় সালামি হবে। তারপর আমরা দশমী ঘাটে গিয়ে গঙ্গা পূজার পরে আমরা মাকে বিসর্জন করব। তারপর রাত্রিবেলা সিংহাসন কোঠায় শান্তি আশীর্বাদ তীর্থ।
কয়টায় দশমী হচ্ছে? কটার সময় দশমী?
আমরা 6:30টায় বেরোবো, সন্ধ্যাটা উত্তরায়ণের পরে বেরোবো।